আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে জানাই কৃষকের কথার নতুন পর্বে স্বাগতম। আজ আমরা অবস্থান করছি একটি থাই ফাইভ জাতের পেয়ারার বাগানে। ব্যাপকভাবে চাষ হয়েছে এই গ্রামটিতে পেয়ারার। তো এই বাগানের অবস্থান ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানার বালিয়াডাঙ্গা গ্রামে এবং এই বাগানটি করেছেন আমাদের কৃষক মোহাম্মদ কবির হোসেন ভাই। তো আজ আমরা কবির হোসেন ভাইয়ের কাছ থেকে এই পেয়ারার সম্পূর্ণ চাষ পদ্ধতি এবং এর পরিচর্যা, রোগবালাই এবং আয় ব্যয় টুকিটাকি সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনার মাধ্যমে একটি নতুন তথ্যচিত্র দেওয়ার চেষ্টা করব। আমি মাহমুদুল হাসান। সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকুন এবং উপভোগ করুন আজকের এই পেয়ারা চাষের দারুণ তথ্যচিত্র। তো চলুন কবির ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো আপনার এই বাগানটা সম্পূর্ণ ঘুরলাম এবং পরিদর্শন করলাম।
জি
সর্বোপরি আল্লাহর রহমতে অনেক ভালো একটা ফল আসছে আপনার বাগানে এবং দেখলাম যে ফুল আছে, ফল আছে, মাঝারি বড় সব ধরনের তাই আছে।
জি অবশ্যই সব রকমের আছে।
তো আপনি এই পেয়ারা চাষে উদ্বুদ্ধ হলেন কিভাবে?
প্রথমে আমি মনে করেন যে আমার ওই প্রথমে ওই পাশে 17 কাঠা জমি ছিল, ওই জমিটা ছিল 7 লাগানো আপনার। গত 5 বছরে গত বছর মেরে দিয়েছে আপনার ওই বাগানে প্রচুর পেঁচা বেশি পেয়ার। তারপরে আপনার এটা লাগাইলাম 5 আপনার থাই 5।
থাই ফাইভ
এই 5 এর চারাটা আনা ছিল আপনার জগন্নাথপুর থেকে। জি, মানে আমার এই চারাটা এক জায়গায় দেওয়ার কথা বলে মানে আমি এই চারাটা রেখে দিলাম 5 চারা, 7 ছিল আমার, আর 7 আর এক জায়গায় দিয়ে দিলাম।
জগন্নাথপুর থেকে
তা আমার এই জাতটা খুব ভালো জাত ভাই। এই গত বছরই মনে করেন লাখ 2 টাকা কোনো বেচা কিনা করেছি। আর এই বছর আল্লাহ দিলে যে মাল বান্ধা রয়েছে আপনার মনে করেন আল্লাহ দিলে কম করে হলে 2 লাখ টাকা মাল বেচা কিনা হবে মনে করেন।
বেচাকেনা হবে।
এই খালি মাল, বুঝেছেন?
টোটালি এই সিজনে কত টাকা বিক্রি করেছেন এই পর্যন্ত?
এই সিজনে মনে করেন যে 1050 টাকা মতো বেশি, আর এখন মাল তো সবই রয়েছে। কে বলি মনে করেন যে মাল কাট শুরু হয়েছে কাটা মতন।
সব শুরু।
আমার এই বাগানটা পুরো মাল হয়েছে আপনার।
তো সর্বোপরি আপনার এখন কয়টা জাতের পেয়ারা আছে আপনার?
আমার এইটা আছে মনে করেন এইটা 5 আছে আর ওইটা আছে 7 আছে, ওই ছোট ওইটা 7 লাগানো, বুঝেছেন?
এটা থাই ফাইভ, আর ওই পাশে আছে ছোট গাছে 7 লাগাইছেন।
এটা থাই 5, থাই 5 জি, ওই 7 7 জি জি।
তো মোটামুটি আপনার এই চাষের সাথে আছেন কত বছর?
এই চাষের সাথে আমি ধরেন দীর্ঘ মনে করেন যে একজনের সাথে কাজ করতাম আজ 15-20 বছর মনে করেন, আর আমার এই চাষের ভিতরে আছে আজ মনে করেন 6-7 বছর।
এই 6-7 বছর আসছেন। এখান থেকে কতটা লাভবান হয়েছেন আপনি?
জি, আমি অনেক লাভবান হয়েছি ভাই।
কি কি করেছেন
আমার মনে করেন যে আমার বাড়ি আমার নিজস্ব একটা জমি নেই মনে করেন, পরের খাতে কাজ করতাম মনে করেন। এখন মনে করেন যে আমার ওই নিজস্ব জমি খালি ওইটুক, ওই জমিটা নিয়ে আমি পেয়ারা লাগিয়ে মানে ডাবল মনে করেন।
এখান থেকে? সবকিছু আপনার,
এইখান থেকে মনে করেন আমি ঘর করেছি ছাদ দিয়ে, গোয়াল করেছি ছাদ দিয়ে, গোসলখানা বাথরুম সবই করেছি পেয়ারা পর থেকে, সবই করেছি।
মানে ঘর বাড়ি গোয়াল গোসলখানা সবকিছু এই পেয়ারা চাষ থেকেই করেছেন আল্লাহর রহমতে।
জি জি, এরই পর থেকেই করেছি আমি। জি,
তো এখন আপনার টোটালি কত বিঘা পেয়ারা বাগান আছে?
আমার এই টোটালি 1.5 বিঘে বাগান আছে এখানে, ঠিক আছে?
1.5 বিঘা বাগান।
জি জি
1.5 বিঘাতে থাই 5 এবং 7 চাষ করেছেন আপনি।
7 জি জি।
তো মোটামুটি এখন যে পর্যায়ে আছে এই পেয়ারা চাষ করতে হলে কেমন জমি হলে ভালো হয়?
ঠিক আছে, মোটা জমি হলে বেশি ভালো হয়, বুঝেছেন? এই জমিটা যারা মোটা জমি, এই জমিটা বেশি ভালো হয় মনে করেন।
ভালো হয়।
জি,
আর চারাটা কিভাবে সংগ্রহ করলেন?
চারাটা আমি মনে করেন আমার একজন লোক ছিল, ওনার মাধ্যমে নিয়ে আসিল চারাটা, বুঝেছেন? তা উনি আবার ওই কুমা চারা আছে না, তো উনি দেখে শুনে নিজের বাগান থেকে এই চারা নিয়ে দিয়ে বান্ধানো ছিল ওই জায়গায়। আমার নিজস্ব মনে করেন, আমি নিজস্ব মনে করেন আমার ওই বাগান থেকে চারা বাছাই করিলাম, ঠিক আছে?
কোথা থেকে এটা কোথা থেকে সেই কথা বলতেছি আমি।
জি, আমার এই বাগান থেকে চারা মানে ডুগা কেটে দিলাম, দিয়ে জগন্নাথপুর বান্ধাইলাম।
জগন্নাথপুর সেখান থেকে আবার নিয়ে এসে এখানে।
জি জি জি, সেখানে সেখানে লাগাইলাম। জি,
আচ্ছা, এটা লাগানোর হলো সর্বোপরি মাপটা কেমন?
এটা আপনার লাগানো আপনার ছিল 5-5 লাগানো ছিল পিলি, বুঝেছেন?
আদর্শ মাপটা কত হলে ভালো হয়?
মানে সর্বোচ্চ মনে করেন 5-5 হলে বেশি ভালো হয়, বুঝেছেন? আর একটু ওই 4-4 লাগালে ঘন হলে ওর মধ্যে নড়াচড়া করা যায় না ভাই।
5-5 হলে ভালো হয়,
দেখেন 5 বছর এটা ডাল মাল কেটে ফাঁকা করে দিয়ে না, যা আছে না এর মধ্যে, বুঝেছেন?
নড়াচড়া। তো সর্বোপরি মাটি প্রস্তুত এবং চারা দিয়ে এবং পরিচর্যা দিয়ে সবকিছু মিলায়ে কত টাকা খরচ হয়ে থাকে আপনার চাষ করতে হলে এক বিঘা জমিতে?
এক বিঘা জমি লাগাই ফাঁকাই উঠতে আপনার চারা বারে 20-25 হাজার টাকা খরচ হয় আপনার লাগাই উঠতে মনে করেন।
চাষ দিয়ে, চারা দিয়ে, কৃষক দিয়ে।
জি, চাষ দিয়ে, চারা দিয়ে, কৃষক দিয়ে, সার মাটি দিয়ে, ফসফেট পটাশ ইউরিয়া দিয়ে মনে করেন গোবরের সারের দিয়ে, রাসায়নিক সার দিয়ে মনে করেন যে লাগাই উঠতে এক 20-25 হাজার টাকা খরচ হয়।
আচ্ছা, লাগানোর কতদিন পরে ফল হারভেস্ট করা যায়?
এটা আপনার 5 থেকে 6 মাসের মধ্যে ফলটা হারভেস্ট করা যায়, 6 মাসের ভিতরে।
5 থেকে 6 মাসের ভিতরে ফল হারভেস্ট করা সম্ভব।
জি, সম্ভব হয়।
তো এই টোটাল যে খরচটা আমরা করলাম যে 20-25 হাজার টাকা, তো আমরা যদি এক বিঘা জমিতে 20-25 হাজার টাকা খরচ করি তাহলে এক বছরে মানে একটা সিজনে কত টাকার ফল আপনার বাণিজ্যিকভাবে বাজারজাতকরণ করা যায়?
জি, লাখ চারেক টাকা মতো বেচা কিনা করা যায়।
লাখ চারেক টাকা বেচা কেনা করা যায় যদি ভালো ফলন হয়।
জি, বেচা কিনা সম্ভব হয়। জি জি, ফলন হয়।
মানে আপনার এখানে যেরকমটা হয়েছে এরকমটা
জি জি, আমার এখানে যেরকম হয়েছে এরকম হলে 2-4 লাখ টাকা বেচা কোনো ঘটনা না মনে করেন।
বেচা কোনো ব্যাপার না।
না না না,
তো যাই হোক, শুনে ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। আপনার এই বাগান থেকে এখন পর্যন্ত কেমন বিক্রি করেছেন আপনি?
আমি এই বাগান থেকে মনে করেন যে গত বছর আপনার বেছিলাম মনে হয় লাখ 3 টাকা মতো বেছিলাম এই বাগানে পেয়ারা।
হুম
আর এই বছরে 1050 টাকা বেচেছি, এখনো মাল সবই রয়েছে গাছে মনে করেন।
হুম
আশা করি 2-3 লাখ টাকা মতন হবে আমার এই বাগানে 15 কাঠা বই।
সম্ভব 15 কাঠা ভুঁই থেকে, আর বাকিটা আলাদা।
জি, সম্ভব। জি জি,
তার মানে আমরা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনার একটা গাছে যে পরিমাণে ফলন আছে আমরা দেখছি প্রত্যেকটা গাছেই আপনার ফল আর ফল।
প্রচুর পরিমাণ ফল আছে আপনার মনে করেন, প্রচুর ফল।
হ্যাঁ, যাই হোক, ভালো। তো আপনি এই বাগানে পরিচর্যায় কি কি সার ব্যবহার করেন?
আমি এখানে ব্যবহার করি আপনার ফসফেট, পটাশ, আপনার ইউরিয়া, আপনার যেমন বোরন আছে এসিআই বোরনও দিই, এই যে সেদিন তো 3 কেজি বোরন দিয়েছি আপনার।
হুম
আপনার এই যে ফুলরা ওষুধ ব্যবহার করে ভিটামিন এটা, তারপরে আপনার এই যে সিজন আসলে আষাঢ় মাস আসলে আপনার আপনার র্যাপিড ডি হরমোন, এগুলো ব্যবহার করি মনে করেন।
হুম হুম আচ্ছা, আর সেচ ব্যবস্থা কেমন কি, কতদিন পর পর দেন?
সেচ আপনার এই যে এখন এই চৈত বৈশাখ মাসে আছে, এখন আপনার একটু সপ্তাহের মাথায় দিতে হয় মনে করেন, প্রতি সপ্তাহে 10 দিনের মাথায় দিতে হয় সেচ আপনার।
মানে প্রতি সপ্তাহে দিতে হবে, তাহলে ভালো হবে,
জি, নাই তো মাল বান্দারে প্রচুর ঝরে যাবে মাল।
ধরে যাবে। তার মানে এর সকল পরিচর্যার ভিতরে রয়েছে জৈব সার, রাসায়নিক যে সারগুলো এবং এর সঠিক সময়ে আপনার সেচটা দিতে হবে ভালো করে, এবং এর সাথে সাথে আপনি ভিটামিনটা ব্যবহার করছেন এবং আর যেটা বললেন যে ফল আসার জন্য আপনি একটা হরমোন ব্যবহার করেছেন, এটা ব্যবহার করলে হয়তো বেশি ভালো ফলন আসে নাকি?
জি জি জি, জৈব সার রাসায়নিক ব্যবহার করতে হয়। জি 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 জি, ফলন ভালো হয়। এটা আপনার ফলন ভালো হয়, আপনার খাটা খাটনো আপনার ডুকা কাটা লাগে না আপনার, নাই তো ডুকা কেটে যাতে এই আপন হিসেবে ওই হরমোন দিলে আপনার মাল এমনি আসে গাছে, গা ফুটে মাল আসে আপনার মনে করেন।
হ্যাঁ, ঠিক আছে। হুম। আচ্ছা, তাহলে যারা নতুন এই চাষ করতে চায়, মানে পেয়ারা চাষ, তাহলে কোন জাতটা করবে তাহলে তাদের জন্য ভালো?
এই জাতে করাই ভালো, আপনার এই যে ফাইভের এইটা করাই ভালো মনে করেন।
এটা করলেই ভালো ফলন পাবে আশা করা যায়, এবং এটার বাণিজ্যিক বাজার মূল্য ভালো।
জি, ভালো ফলন পাবে। জি
এখন দাম কেমন পাচ্ছেন?
ভালো। আপনার 50-52 বিক্রি হচ্ছে এখন কি।
50-52 বিলাস, তার মানে তো এক বিঘা জমিতে 4-5 লাখ টাকা কোনো ব্যাপার না।
জি, কোনো ঘটনাই না, এরকম বাজার থাকলে আপনার কোনো ঘটনাই না মনে করেন।
সর্বোপরি এই পেয়ারার পরিচর্যা মানে সবচেয়ে বেশি লক্ষ্য দিতে হবে কোন পরিচর্যাটাই?
সব থেকে এইটা আপনার মনে করেন যে এর পোকা লাগবে।
এটাই বলতে চাচ্ছি।
এখন এই যে আপনার রোদের তাপমাত্রা বেশি, গরম এরিয়া বেশি, এই যে হুল মারা পোকা, এই পলিথিন এইটা আছে, এখন ওষুধ মনে করেন সপ্তাহে দিতে হবে মনে করেন।
হুম হুম প্রত্যেক সপ্তাহে,
প্রত্যেক সপ্তাহে ওষুধ না দিলে মনে করেন সব পোকা মেরে দেবে আপনার, মানে কীটনাশক ব্যবহার করতেই হবে আপনার, সেচ ব্যবস্থা রাখতেই হবে মনে করেন।
মানে প্রত্যেক সপ্তাহে কীটনাশক ব্যবহার করতে আর সেচ ব্যবস্থাটা রাখতে হবে, তাহলে এখান থেকে আশা করা যায় অধিক ফলন পাওয়া সম্ভব।
জি জি,
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।